কথায় আছে সারা বছর পাপ করে সেটা জগতের নাথ মানে জগন্নাথের নাম আপনি যদি একদিন লন তাহলে জগন্নাথ আপনার সবকিছু পাপ মোচন করে দেয়। কিন্তু কিছু কিছু ব্যয় ভাবি আছে সারা বছর চুরি দান্দালি বাটফারি করে চলবো, আর রথের দিনে এসে রথের দড়ি এমন ভাবে টান দেওয়ানোর চেষ্টা করবো যাতে রথের দড়ি টান দিলে জগন্নাথ তেনের সব পাপ মোচন করে দিব। কথাটা কেন লিখে কইলাম জানেননি? পাপের দুইটা ক্যাটাগরি আছে, একটা হচ্ছে জান্না বুঝা পাপ, একটা হচ্ছে না জান্না। জান্না বুঝা পাপ করে না কিতা মনে করে জানেননি? সারা বছর পাপ করুম, একদিন ঠাকুরের নাম লমু সবকিছু মাফ হয়ে যাবো। কিন্তু ভাই মার্কেটে কিন্তু আরেকটা কথা প্রচলিত আছে যে পাপে বাপেরও ছাড়ে না, মানে পাপ করবা তুমি শেষ বয়সে বাপটা হবে ভগবান, বুঝছো? যাক এবার আসল কথা তাই, প্রত্যেক বছর আষাঢ় মাসের শুক্লাপক্ষের দ্বিতীয় তিথিতে জগন্নাথ প্রভু তার রথে চড়ে সেটা নগরের যাত্রায় বের হয়। কথায় মান্যতা আছে জগন্নাথ প্রভু নিজের সিংহাসন ছেড়ে কেল্লিগা নগরের পরিক্রমা করতে পারে, যাতে মানুষের দুঃখ দুর্দশা কষ্ট এসব নিজের চোখে দেখতে পারে এবং নিজের মতো করে পরিত্রাণ করতে পারে। এবার এদিকে একটু মনোযোগ সহকারে লক্ষ্য করবেন, রথের উপরে দেখেন একটা রকেটের মতো কিন্তু এনে উড়াইতেছে, কলা আইছে লাফাইয়া দৌড়ে লাইছি হাফাইয়া। আমরা যে যুগে শুরুর থেকে বড় হইছি সেই যুগে কোকোমেলন, ফ্রি ফায়ার, পাবজি কোনো কিছুই আসতো না। আমরা প্রধানত টুং ডাং ক্রিকেট আর ফুটবল খেললেই বড় হইছি। কোনো এক সময় ত্রিপুরা রাজ্যের বিশ্ববিখ্যাত প্লেয়ার আসলাম, এবার কি আর প্লেয়ার আসলাম এই কথাটা আরেকদিন কমু আর কি। কথার তাৎপর্য এই জায়গাটা এসে দাঁড়াইছে যে হরিণ লুট যদি ধরে খাইতে পারেন তাহলে এটার মতো মজা আর কিছু নাই, আর এর উপরে যদি জগন্নাথের লুট হয় তাহলে তো সোনে পেছুয়া। অনেকদিন ফুলামেন্টে যদি কন যে লুট ধরে খাই দিব, যাই সে মারা জিজ্ঞাসা যে মা what is loot? Loot is basically the thing which you will never be able to catch. So my buddy, go and build some houses in your Minecraft or kill some enemies in your PUBG. যাকে দেখতে দেখতে দেখি এক বেটা আমার সামনে দিয়ে কলা লয়ে যেতেছে। আমি বেটার জিজ্ঞাসলাম কেউ কাহা রথ দেখতাম? বেটা আমারে কয়ে উঠলো বাতিজা আইসি তো রথ দেখতাম, ওই লগে দুইটা কলা লইছি, যদি বেচা দুইটা পয়সা কামাই করতে পারি। আমি তৎক্ষণাৎ কইলাম যে পরিমাণ দাগি কলা লই এসো এটা তো দাগি আসামের মতো লাগতেছে। বেটা কয় কিতা কইছ? আমি কই না না মানে কলাটা কি আসাম থেকে আনছো? বেটা কয় না না ত্রিপুরার কলা। আমি কই হয় এর লিগি শুরু। বেটা আমার উত্তর করলো কিতা, বাতিজা রথ দেখতে হইছো রথের কথা কো আর কলার কথা কো, অন্য কোনো কথা যাতে নাই। বেটার আমি কইলাম দেখো কাকু কথার পৃষ্ঠে কথায় আর কলার পৃষ্ঠে কলা। বেটা আমারে কয় বাতিজা, আমি কই কাকু সরি সরি। রথ দেখতে এসে কলা বেছে তার লগে তর্কাতর্কি না করে আমি সামনের দিকে আগে যাওয়ানোর প্ল্যান করছি। আচ্ছা চলেন এবার আমার কথাটা একটু মনোযোগ দিয়ে শুনবেন। সামনে যে ভদ্রলোক দেখতেছেন গেরুয়া রঙের বস্ত্র ধারণ করে সামনের দিকে আগাইতেছে, তাই হইছে মহারাজ। ভালো করে লক্ষ্য করলে দেখবেন তাইনের হাতে একটা লম্বা লাঠি আছে। শাস্ত্র মতে এই লাঠিটারে কয় দণ্ড, আর যে এই দণ্ডটা ধারণ করে চলে তাইনের কয় দণ্ডধারী মহারাজ। জগন্নাথ মন্দিরের হর্তাকর্তা বিধাতা হইছেন গিয়া দণ্ডধারী মহারাজ, মানে তাইনের কথায় সব জগন্নাথ মন্দিরের কার্যক্রম চলে। রথের দিনে এই দণ্ডধারী মহারাজ পথ নির্দেশক হিসেবে কাজ করে। সারথীকে লিয়ে কইতাম না, কারণ জগন্নাথ দেবের রথের সারথি হইছে গিয়া মানব বন্ধন। এই মানব বন্ধনের একটা স্পেশালিটি আছে কি জানেননি? আপনি জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে যে কোনো ব্যক্তি হন না গেলিগা রথের দড়ি টান দিতে পারবেন। হ্যাঁ, তো দণ্ডধারী মহারাজ যখন সামনের দিকে আগে যেতেছে তখন সবাই দেখতেছি সাইডের দিকে দাঁড়িয়ে তার হাত জোর করে নমস্কার করছে, কিন্তু কিছু ফরম জ্ঞানী ব্যক্তি দেখতেছি সামনে গিয়ে তাদের পায়ে ধরে সেটা তাদের আশীর্বাদ লওয়ানোর চেষ্টা করতেছে। না মানে এই জিনিসটা আমার খুব উইয়ার্ড লাগছে। কেলিগা জানেননি, আজকে যে জগন্নাথ প্রভুর এই রথটা বাইর হইছে, এই রথের সমস্ত কার্যকলাপ অন্তর্নিহিতকরণের একমাত্র দায়িত্ব হইছে দণ্ডধারী মহারাজের। আপনি একে তো 14 কাটার জল খেয়েছেন, আবার উপরের দিকে সারা বছর পাপ করে সেটা আজকে আইসেন।
ওই রথের দড়ি টান দিয়ে সেটা আপনার পাপ মোচন করতেন, মানে আপনার উদ্দেশ্যই খারাপ। এবার আপনারা অনেকেই কোশ্চেন করতে পারেন যে মহারাজের ফাঁস হইয়া আশীর্বাদ তো লইতেছে, এটার মধ্যে উইয়ার্ডের কি আছে? দেখেন পুরা জিনিসটাই হইছে উইয়ার্ড। কারণ কি লিখে জানেননি, এই যে রথের দড়ি টান দিত আজকাল লাখে লাখে মানুষ আগরতলা শহরে উপস্থিত দিছে, এর 95% লোক সারা বছর জগন্নাথ বাড়ি যায় না। দণ্ডধারী মহারাজ জগন্নাথ মন্দিরে 365 দিন উপস্থিত, সকাল বিকাল দুই বেলা তাই ভগবানের আরতি করতেছে, মানুষের মধ্যে ভক্তি কথা বিলাই দিছে। কই তখন তো আপনারা কেউ যান না, তখন যাই আপনার তাইনের চরণ ফিরে থাকেন, আপনার অশ্রু জল দিয়া তাইনের চরণটি ভিজাই দিয়ে কেউ আপনার আটকাইতো না। কিন্তু আজকে যখন তাইনের আপনার আমার সবাই ভগবান মানে প্রভু জগন্নাথ রথে চড়ে চড়ে তাইনের পিছন পিছন আইতেছে, আপনার এত ভাব কর্তিকা উদয় হইলো আজকে ভাই? না, হয়তো মহারাজজি কোনোদিন প্রকাশ্যে এই কথাটা তাইনে স্বীকার করতো না, কিন্তু এজ এ সেন্সিটিভ হিন্দু হওয়া সত্ত্বে আমার এই জিনিসটা খুব উইয়ার্ড লাগে ভাই। হ্যাঁ, এবার আমরা সোসাইটির আরেকটা উইয়ার্ড জিনিস আপনারা কই, এই যে আমরা লক্ষ লক্ষ লোকের সমাগম দেখতেছেন, তারা কেল্লিগা ইনসার গনছেন, তারা এসে রথের দড়ি টান দিত। কি এর রথের দড়ি? জগন্নাথের রথের দড়ি। এবার স্পেসিফিক্যালি যদি জিগান যে কোন রথের দড়ি, তারা কইব জগন্নাথ বাড়ির রথের দড়ি আর কি। তারা একটু ভালো করে যদি আপনি জিগান যে আপনি কোনোদিন রথের দড়ি টান দিছেন নি, কইব জগন্নাথ বাড়ির রথের দড়ি তো কোনোদিন টান দেওয়ানোর সৌভাগ্য হইছে না গো, যে ফুরা কপাল। মানে বেসিক্যালি তারা লজিকটা কি জানেননি, জগন্নাথ বাড়ির যে রথের দড়িটা এটাই যে তারা লাগে মেইন রথের দড়ি, আর ফুলাবাইনি যে ভক্তি সহকারে এই যে ছোট ছোট রথ বানাই সেটা টাইনা টাইনা লয়ে যেতেছে, এটি তার কাছে কোনো ম্যাটারই করে। এটি বেসিক্যালি ওই মানুষটি যে ফটো পয়সা আছে তো জায়গা কাশী বিশ্বনাথ দর্শন করে পরি তীর্থ হয়ে গেছে গা, বাইতে এসে মা বাবার খাওন দিতাম না, এটা হচ্ছে আলাদা ব্যাপার, বুঝছেন না? একটু আগে কইতাম না ফাফে বাবার ওসারে না, দাঁড়াও বাবু দাঁড়াও, এক মাগে সিজ্জা না কইলাম। আচ্ছা, এই রথের ক্যাটাগরিটা ডেসক্রাইব করানোর মধ্যে আমার আরেকটা লজিক আছে, কিতা জানেননি? অনেকেরে কইতে শুনি যে আমরা বেলোনিয়ার রথ এক নাম্বার, অনেকেরে কইতে শুনি মেলাঘরের রথ এক নাম্বার, অনেকেরে কইতে শুনি উদয়পুরের রথ এক নাম্বার। ভাই তুমি কিটা ডিসাইড করতেছো? যেসব লোকটি এই রথের ক্যাটাগরিটা ডিসাইড করে তারা হয়তোবা কোনোদিন আগরতলা শহরের রথ দেখছেই না। যদি মেইনলি কইতে যাই, আগরতলা শহরে দুইটা বড় বড় রথ আছে, একটা হচ্ছে জগন্নাথ বাড়ির রথ আর একটা হচ্ছে ইস্কন ধামের রথ। এছাড়াও পুরো আগরতলা শহরে মিলে এসে অন এন এভারেজ 200 থেকে 250 রথ ওই দিন, মানে লাখো লাখো লোক রাস্তার ভিতর নেমে সেটা উন্মাদের মতো নাচতেছে। কেন লিগে নাচতেছে? কারণ আমরা প্রভু আইতেছে। না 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 না, এটা কয়ে কিন্তু আমি নাম্বারীকরণটা জাস্টিফিকেশন করতেছি না। নাম্বারীকরণ একমাত্র পরীক্ষার খাতাতেই থাকুন দরকার, ঠিক আছে? প্রভুর নামে কোনোদিন নাম্বারীকরণ ভাই করো না। তো এটা ফার্স্ট সেকেন্ড থার্ড কোনোদিন না করে সেটা তুমি প্রভুর নামে উন্মাদ হও, প্রভু তোমারে শান্ত রাখবো ভাই। ও মা, ফেরফেরি করতে করতে গলা শুয়ে গেছে, আমি ততক্ষণ একটু জল খাইতেছি, আপনারা রথের ভিডিওটি দেখেন।
খাইছি খাইছি জল খাইছি, দাঁড়ান কইতাছি। এই 2025-এর রথযাত্রার সবচেয়ে বেশি আকর্ষিত করছে আমার এই জিনিস। না মানে আমরা যে কলিযুগে বাস করি, এই কলিযুগে যুব সমাজ খুব সহজে নেশায় আসক্ত হয়ে এসে ডেনে মেনে ফিরে থাকে, কিন্তু এই কলিযুগের এটা একটা বিরূপ দৃশ্য। না না, সামনে দিয়ে যে হার্দিক পান্ডিয়া যাইতেছে, আমি হের কথা কইতেছি না, কিন্তু আমি এই কলির যুগের সেই যুব সমাজের কথা কইতেছি যারা এই ঘোর কলির যুগে প্রভুর নামে আসক্ত হয়ে এসে রাজধানীর রাজপথ দাফায় বেড়াইতেছে। না মানে কথাই আছে, হরির নামের কি মাহাত্ম্য ডুবলে জানা যায়। যাক, প্রভুর নামের সাগরে ডুবতে ডুবতে আমি সাঁতার কাটতেছিলাম, এমনই টাইমে দেখি আমার boss, the boss of universe, প্রভু জগন্নাথ তার রথে চড়ে সেটা আমার দিকে আইতাছে। প্রভুর রথ আমার দিকে আইতাছে দেখে সেটা আমিও নিজের মেন্টালি এন্ড ফিজিক্যালি প্রিপেয়ার করতেছি, যে কাজটা লাগে আমি এতক্ষণ ধরে দাঁড়াইছিলাম। যাক, আমি আর দেরি করছি না, বউরাতে মোবাইলটা দিয়ে সেটা আমি রথের দড়ি টান দেওয়ার যুদ্ধের নামে পড়ছি। বিশ্বাস করতেন না, প্রভুর রথ আইতাছে দেখে সেটা নিমিষের মধ্যে কইতে যে এত লোক আইয়া পড়ছে, মানে এটা কোনো হিসাবের বাইরে। মানে আপনার একটা সিচুয়েশনের ধারণা দেই, আমি দাঁড়াইছিলাম রাজবাড়ির সামনে, রাজবাড়ির সামনের থেকে রথের দড়ি টান দিতে দিতে আমি যাই কই বাড়িছি জানেননি? মহারানী তুলসীবতী স্কুলের সামনে দিয়ে। মানে এতক্ষণ পর্যন্ত প্রভুর নামে সবকিছু ঠিক আসলো, কিন্তু হঠাৎ করে ক্রাউড ম্যানেজমেন্ট জানি কি হইছে, পিছন থেকে একদল লোক ঠেলাইতেছে, সামনের থেকে ভলেন্টিয়ার আর পুলিশে ঠেলাইতেছে। মানে আপনি যদি মাঝখানে থাকেন তাহলে স্যান্ডউইচের টমেটো হয়ে যাবেন গা, বুঝছেন? মানে আমার মতো দামড়া মারা হাতি তিন তিনবার পদপিষ্ট হইতে হইতে পারছি। মানে বাই চান্স প্রভুর দয়া যদি হেন ফুইরা যেতাম গা, তাহলে আমার মতো বেড়া উঠতে আনার মতো কোনো ক্ষমতা ছিল না। প্রভুর নামে ভক্তি আছে মানে, কিন্তু ঠেলাঠেলি করতে গিয়ে আরেকটা মানুষের ঠেললা তুমি স্বর্গে তুললা দিবা, এটা কিন্তু সাপোর্ট করুন জানা ভাই। যাক, মনের মধ্যে অদম্য ইচ্ছা শক্তি থাকার কারণে আমি প্রভু জগন্নাথের নাম লয়ে এসে দৌড়াই গিয়ে এসে দৌড়ে দৌড়ে একটু টান দিয়ে সেটা বাইরে আয়। প্রভুর নামের ভক্তি এত পরিমাণ আছিল যে ওই যে একটু আগে যে ঝাফাইয়া কলাটা ধরছিলাম, কলাটা খাইয়া শুক্লাটা হাত লয়ে বয়ে দিছি, এবার শুক্লাটা কই ফেলাম বুঝা পাইতাছি না। যাক, এবার রথের দড়ি টান দিয়ে লাগছি, বেড়াগিরি শেষ, এবার বেডিগিরি শুরু। রথ উপলক্ষে জগন্নাথ বাড়ি হইতে দুর্গা বাড়ি লইয়া রাজবাড়ি অব্দি অঘোষিত একটা মেলা বয়। আমি ভাবছি রাজধানী জামু, রথ দেহুম, চুপচাপ বাড়িতে ফরুম, কিন্তু না, আমার মা আর বউয়ের একটা প্ল্যান বি আছিল। আমি পুরুষ জাতির পক্ষপাতিত্ব করার দরুন আমি মেলাটা এত একটা পছন্দ করি না, কিন্তু আমার সাথে তো দুইজন মহিলা আছে, বুঝছেন না? মানে তারা লজিক হইছে গিয়ে রথ দেহ মেলাও করুম, মানে মেলার থেকে মানে ঘরের ভিতরে যে জিনিসটি খুব গুরুত্বপূর্ণ না, এইসব জিনিসটি মানে টুকটাক যে জিনিসটি কোনো দরকার নাই ঘরের ভিতরে, এইসব জিনিস মেলার থেকে লইয়া মোর। তারা আমি কইলাম যে রথে আইসো, রথ দেখছো, এখন বাড়ির চলো, মেলা টেলা ঘুরনের কি দরকার? তারা কয় তুই মেলা করতি না তো, আমরা পিছে পিছে ঘুর ভিডিও কর। যাক, তারা মেলাত লাগাই দিয়ে সেটা আমি ঘুরে একটু দাঁড়াইছি, দেখি আরেকটা রথ আইতাছে আমার দিকে। যাক, আমিও কইলাম জগন্নাথ বাড়ির রথটা তো ভিড়ের লাগে শান্তি মতো টান দিতেছি না, এই রথটার একটু টান দিয়ে দিই ভালো করে। যাক, আমার দেহা দিয়ে আমার মা আর বউ যায় এসে রথের দড়ি একটু টান দিয়ে। যাক, রথের দড়ি টান টুন দিয়ে সবাই মানসিক শান্তি যখন ফিরে আইছে, তখন আমি তারা দুজন মহিলারা অ্যাপ্রোচ করলাম যে চলো না, অনেকক্ষণ ধরে তো দাঁড়াচ্ছি, একটু ফ্যাট সাফা করে এরাও কয়, চলো। এই কইয়া দুই কদম সামনে আগাইতে দেখি একবার আমরা ব্যস্ত আছে। আর আমার মতো প্রেগনেন্ট পুরুষের একমাত্র উইকনেস হচ্ছে গিয়ে আমরা। বেটারা মিশি গেলাম আমরা কত করে, ও বেটা খো এমনি তো জোড়া 20 টাকা করে বেশি, তুমি তো ব্লগার, তুমি 10 টাকা গুড়া দিলাম। বেটার কথা শুনে আমার ফাওয়ার রক্ত মা হইতে গেছে। আমি কই বেটার এই কথা কম কইছে কো আমরা মিষ্টি বনি, ক চিনির মতো মিষ্টি। বিশ্বাস করতেন না, তাই যেমন কইছে এমনই, মানে এমন টক আমরা আমার বাপ জন্মে খাইছি না। এই আমরা খাই আমরা তিনজনের ঠাকুর সাইরে গেছে গা। এবার ঠাকুর তো সাইরে গেছে গা, এবার উদ্দেশ্য হচ্ছে ঠাকুর আবার দৌড়ে আনতেইব। এই উদ্দেশ্যে আমরা রওনা দিছি আবার জগন্নাথ বাড়ির দিকে। রাস্তার পাশে দেখি রথ উপলক্ষে শিবমণি তার শিষ্য বিশ্ব লইয়া ড্রাম বাজাইতেছে, আর আশেপাশে অগণিত মহিলা তারা রিলস বানাইতেছে। আমাদের বকুলতলায় বীর জমেছে। আমি কই বকুলতলা আসেনি আগরতলা শহরে। আর এদিকে মন্দিরে ঢোকার পথে জগন্নাথ প্রসাদম নামে একটা প্রসিদ্ধ দোকান আছে, যেটার মধ্যে জগন্নাথের প্রসাদ নাকি পাওয়া যায়। আর এদিকে দেখেন একটা বাচ্চারা দিয়ে তার মা বাবা মুরগিটা বানিয়ে লয়ে দিতেছে। কোন একটু সামনে আগাইতে আমি একটা যে চিত্র দেখছি, তাতে করে আইনের উপর দিকে আমার বিশ্বাস উঠে গেছে। এক ভদ্রলোক চশমা আড়ালে সাপ বেচতেছে। আমি কই প্রাণী সম্পদ দপ্তরে খবর দিতাম নি, দাদা সামনে আগে যান, সামনে দেন দোকান আর একটা ব্যস্ত। সামনের দোকানটা গিয়ে তো আমার চক্ষু চড়ক গাছ হয়ে গেছে, এত পরিমাণ সাপ বেচতেছে, মানে আইনের কোনো ডরই নেই তার মধ্যে। আরেকটু আগাইতে দেখি গোপালের সাজসজ্জার সরঞ্জাম পাওয়া যায় এমন একটা দোকান পাওয়া গেছে। মানে এর থেকে বোঝা যায় যে গোপাল নামক ফুলামাইন একটু সাদা গোজা পছন্দ করে বেশি। এবার একটু সামনে যাই দেখি জগন্নাথ মন্দিরটা এত সুন্দর করে সাজাচ্ছে, ওয়াও। ঘরে সিংহাসনের লেগে বউ কইছে একটা ঠাকুরের ছবি নিব, ছবির দোকানে টাইনা আমার লয়ে গেছে। একজন ভদ্রলোক আমার দেখে কইতেছে, তুই কি টেলিকাস্ট করছিস? তাহলে ভিডিওটা বন্ধ কর। আমি চলো চলো। আর একটু সামনে আগাইতে দেখি জগন্নাথ বাড়িতে যদ্দুরানা বীর, এর উল্টা দিকের পার্কটার ভিতরে সাইডটা বলবি কনচেন না, মানে রথ দেখতে হয় কলা বেসন অব্দি ঠিক আছে, ফার্কে কাটা ডুহে ভাই। আচ্ছা বাদ দেন। এরপরে আমার মা আর বউ আমার টাইনে লয়ে গেছে আমার দুই বাতিজা বাতিজির লেগে একটা মূর্তি লইব। তারপরে ডাইনি ভাই কোনো দিকে না চাই আমরা জগন্নাথ বাড়ির ভিতরে ঢুকছি। ভিতরে ঢুকে সেটা দেখি পরিবেশটা একটু খালি খালি লাগতেছে, কারণ জগন্নাথ প্রভু তার সিংহাসনে নাই। সিংহাসনে নাই মানে মন্দিরের ভিতরে নাই, এটা কিন্তু আমি একবারও কইছি না। ছোট ছোট কচি কাচারা ছোট ছোট রথ লয়ে এসে অগণিত হারে এখানে উপস্থিত আছে। আমি এমন একটা কিউট রথ দেখে সেটা 10 টাকা দক্ষিণা দিয়ে রথের দড়িটা একটু টান দিয়েছি। এবার প্ল্যান হয়েছে বাড়ির যামুগা। বাড়ির যাওয়ানোর সময় বউর কি একটা ইচ্ছে হইলো, কইছে কুলফি খাইবো, নো কুলফিও খাওয়াইলাম। কুলফি লিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা দিছি। এমন টাইমে দেখি জগন্নাথ প্রভু মাসির বাড়ির উদ্দেশ্যে আইতাছে। রথ যেই যেই কইরা মাসির বাড়ির উদ্দেশ্যে রওনা দিতেছে, এমন কইরা ভক্তের ভিড় যেমন আরো দ্বিগুণ হইতাছে। হাজারো হাজারো মানুষের ভিড় দেখলাম, ভক্তের উন্মাদনা দেখলাম, খুব সুন্দর রথ দেখলাম, রথের দড়িও টান দিলাম। প্রভু জগন্নাথের এই রথযাত্রার সাথে আমার একটা মনের আন্তরিক মিল আছে। কেলিকে জানেননি? কারণ আমার জন্ম হয়েছে রথের দিন। মা কথায় কথায় কয়ে যে জগন্নাথের রথের দড়ি টান ফোড়নের সাথে সাথে আমার ঘরে জগন্নাথ আলোকিত করছে, মানে আমার মা আদর করে অনেক সময় জগন্নাথও ডাকে।
আইবো আইবো, আজকে শিওর আইবো একদম।
<laughs> This is my achievement. আমি হয়তোবা কোনোদিন ভিডিও বানানোর সাহস পাইতাম না, ব্লগ বানানোর সাহস পাইতাম না যদি আপনারা আমার সঙ্গ না দিতেন। আজকে রথযাত্রাতে যাই সেটা প্রচুর পরিমাণ অডিয়েন্সের সাথে দেখা হয়েছে। সবাই একটা কথাই কইছে, দাদা তোমার ভিডিওটি খুব ভালো লাগে। প্রচুর মানুষের সাথে দেখা হয়েছে, প্রচুর মানুষ অনেক ভালোবাসা দিছে, অনেকে দূরের থেকে টিটকারি দিছে। আমি সবাইরে thank you কই। আমার ভিডিও যাই তোমাদের কাছে ভালো লাগে, এটি আমার কাছে সবচেয়ে বড় অ্যাচিভমেন্ট ভাই। যাক, ভিডিও শেষে আমি একটা কথাই কমু, প্রভু জগন্নাথের প্রতি সবসময় বিশ্বাস রাখবা। রথের দড়ি টান দিয়ে যে তোমার জীবনে পুণ্য কামাইতে হইব এমন কোনো কথা নাই। পুণ্যকরণের মতো অনেক কিছু কাজ তুমি হাতের সামনে পাইবা, সবসময় ওই কাজটি করণের চেষ্টা করবা। আশা রাখতেছি পরের বার এই রথযাত্রার উন্মাদনাটা আরো কাছের থেকে আমি রেকর্ড করতে পারুম, আরো কাছের থেকে আমি উপভোগ করতে পারুম, আপনারা উপভোগ করাইতে পারুম। প্রভুর এই রথযাত্রা যাতে আপনার জীবনের সকল দুঃখ কষ্ট হরণ করে নিয়ে যায়, এই আশা রেখে আজকে ভিডিওটা এখানেই শেষ করতেছি। শুভরাত্রি, জয় Jagannath and I love you. <laughs>